আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেক দিন ধরে ইচ্ছে করছিল কই মাছ দিয়ে পটল দিয়ে খাবো। আসলে গ্রীষ্মকালের সবজি বলতে পটল, চিচিঙ্গা, ধুন্দুল এগুলোই হয়ে থাকে। তো আমরা তো চাইলেও আর অন্য কিছু খেতে পারবো না। তো এই সবজিগুলো কিন্তু বিভিন্নভাবে খাওয়া যায়। পটল তো আমার কাছে ভেজে খেতে খুব ভালো লাগে, তরকারি খেতে খুব একটা ভালো লাগে না। কিন্তু অনেক দিন ধরেই কেন যেন কই মাছ দিয়ে খেতে ইচ্ছে করছিল, তাই আজকে সকালে ভাবলাম যে কই মাছ দিয়ে পটল দিয়ে রান্না করি। আর ছেলে যেহেতু খেতে পারবে না, ওর জন্য একটু ডিম ভুনা করব। যেই ভাবা সেই কাজ, ফ্রিজ থেকে পটল বের করে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন প্রথমে আমি মশলা দিয়ে মেখে মাছগুলো ভেজে সেই তেলের মধ্যেই আমি পটলগুলো আলুগুলো ভেজে নিচ্ছি। পটলের সাথে আলুও দিব। আর পটল এভাবে ভেজে রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি একটু পোড়া পোড়া করে ভেজেছি, এভাবে ভেজে রান্না করলে আমার কাছে খেতে খুব ভালো লাগে। ভালো করে মশলা কষিয়ে যে যে মশলাগুলো দিয়ে আমরা তরকারি রান্না করি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরের গুঁড়া, লবণ, এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপর পটলগুলো কষিয়ে নিয়েছিলাম। এখন ঝোলের পানিটা দিয়ে বসিয়ে রাখবো যতক্ষণ না সেদ্ধ হয়। ভেজে নেওয়াতে তো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এখন বাকি অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে, সময় লাগবে না। পাশের চুলায় ভাত বসিয়ে দিলাম, ভাতটাও হতে থাকবে। এদিকে আমার তরকারিটাও হয়ে গেল। তরকারিতে রান্না করেছি তো কই মাছ দিয়ে, সাথে একটা রুই মাছের টুকরা দিয়েছি, কারণ কই মাছ আবার আমার ছেলে বেছে খেতে পারে না। তাই ওকে যখন মাদ্রাসায় দিব তখন তো ও নিজে হাতে খেতে হবে, তাই এক টুকরা রুই মাছ দিয়ে দিলাম যেন ওর খেতে কষ্ট না হয়। পটলগুলো না খেলেও মাছটা খাবে, ওর একটু খাওয়া হয়ে যাবে আর কি। পটল রান্না তরকারিটা শেষ করে তারপরে আমি ডিম ভুনা করতে চলে এলাম। এটা আমি নর্মালি পেঁয়াজ দিয়ে ভুনা করব না, সাথে একটু আলু দিব, ডাল দিব, মানে আলাদা করে আর ডাল রান্না করতে হবে না আর কি, এক তরকারিতেই হয়ে যাবে। সেদিন আমি ইউটিউবে রান্নাটা দেখেছিলাম, দেখতে খুব ভালো লেগেছে, ট্রাই করলাম, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো এটা কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে আমি একটু তেলের মধ্যে ডিমটা ভেজে নিয়ে ডিমটা উঠিয়ে তারপর সেই তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিয়েছি, সাথে আমি মশলা দিয়ে দিয়েছি। মশলা বলতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, লবণ দিয়ে তারপরে আমি একটু টমেটো ফ্রোজেন করা ছিল, এখানে টমেটো ব্লেন্ড করা ফ্রোজেন করা সেটা দিয়েছি, সাথে একটু আলু দিয়েছি। এগুলো ভালো করে একটু কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে তখন সেদ্ধ করা ডাল দিয়ে দিলাম। এটা মসুরের ডাল, ফ্রিজে সেদ্ধ করা ছিল সেটাই দিয়েছি। যদি সেদ্ধ করা না থাকে তাহলে কাঁচা দেওয়া যাবে, যেহেতু আমার সেদ্ধ করা ছিল তাই আমি সেদ্ধটাই দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি এখন ডিমগুলো দিয়ে দিব, যে ডিমগুলো আমি একটু আগেই লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। তারপরে একটু ঝোলের পানি দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিব, সাথে একটু কাঁচামরিচ দিয়েছিলাম। এই তো খুব সাধারণ রান্না কিন্তু খেতে অসাধারণ। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।